হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আগের দিনের ভিডিওতে হয়তো দেখেছিলেন আমি কেক বানাচ্ছিলাম, তবে কেকটা যে বানিয়েছি কেমন হয়েছে কি হয়েছে কোনো কিছুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করিনি। তাই আজকে আর কি এখানে একটু শেয়ার করে নিচ্ছি কেক বানানোর পর কেকটা কেমন হয়েছে। আমি কিন্তু সবসময় চুলাতেই কেক আর কি বানাই, আর আমার যেহেতু ওভেনও নেই, তো আর কি দেখেন এখানে মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল এবং কি সুন্দর একটা কালারও এসেছে, আর খেতেও কিন্তু কেকটা অনেক বেশি মজা হয়েছিল আর অনেকটা বেশি নরম এবং সফট হয়েছিল। হয়তো দেখে বুঝতে পেরেছেন আসলে কেকটা কেমন হয়েছে। তো যাই হোক, চলে আসি ভিডিওর মূল কথায়। একমাত্র মধ্যবিত্ত পরিবারের বউরাই পারে স্বামীর অল্প ইনকামে নিজেকে সুখে রাখতে। জীবনে সুখী হতে হলে আপনার সবচেয়ে বেশি আগে এই জিনিসটাই খেয়াল রাখতে হবে। জীবনে সুখী হতে হলে চাহিদা কম থাকতে হবে এবং কি আয় বুঝে ব্যয় করতে হবে এবং একটু বুদ্ধিমতী হতে হবে। তাহলেই দেখবেন আপনি সবচেয়ে বেশি সুখে থাকতে পারবেন। আসলে আমরা যেহেতু মধ্যবিত্ত, আমরা কিন্তু সংসার জীবনে যা কিছু করি না কেন হিসেব করে বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে তারপরেই সব কিছু করতে হয়। আর একটা সংসারে যদি আপনি কখনো বুঝে শুনে হিসেব করে না চলেন তাহলে কখনোই কিন্তু সংসার জীবনে ভালো থাকতে পারবেন না। তো এদিক দিয়ে কথা বলতে বলতে চলে এসেছি সংসারের কাজকর্মে। একদিক দিয়ে সংসারের কাজকর্ম করব আর অন্য দিক দিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলের পাশে সবসময় থাকেন এবং কি আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসলে ঘর ছোট কিংবা বড় সেটা কোনো আসলে বড় কথা না, বা পাকা বাড়ি বা বড় বাড়ি আসলে সেটাও কোনো বড় কথা না। আমি মনে করি কি, একটা ঘর যদি গোছালো থাকে তাহলে মনে হবে আপনার সারাটা দিনে সব কাজ মনে হয় গোছালো। আর আরেকটা ঘর যদি অগুছালো থাকে তাহলে আপনার কাছে মনে হবে আপনার সব কিছুই এলোমেলো। একটা বাসা তখনই সুন্দর লাগে যখন বাসাটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা হয়। আসলে ঘর বাড়ি এমন একটা জিনিস সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখলে অনেক বেশি সুন্দর দেখায়।
আসলে অনেক সময় দেখবেন অনেকের একদম ভাঙ্গা টিনের ঘরকেও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাজপ্রাসাদের মতো করে রাখেন। আবার অনেকে দেখবেন পাকা বাড়ি হোক তাও কিন্তু সে কিন্তু ওই রকমভাবে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখতে পারে না। আসলে সেটা হচ্ছে তার রুচি। আমি মনে করি কি যারা রুচিশীল তারা কিন্তু সবসময় তাদের বাসাটাকে সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখারই চেষ্টা করেন। আমি যখন অন্য আপুদের ভিডিও দেখতে যাই, মানে ইউটিউবে যারা আমরা কাজ করি, মানে সব আপুরাই খুব সুন্দর করে নিখুঁতভাবে তারা তাদের বাসাটাকে খুব সুন্দর করে যত্ন করে, পরম যত্ন করে কিন্তু সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখে। আর একটা দায়িত্ববান নারীর কিন্তু আমি মনে করি কি দায়িত্ব কর্তব্য হচ্ছে সে সংসারে সব দিক যেমন সামলাবে, অন্য দিক দিয়ে কিন্তু একটা সংসারটাকেও খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখতে হবে। তাহলে কিন্তু তার দায়িত্ব কর্তব্য সব দিক দিয়ে কিন্তু সে একদম পারফেক্ট হতে পারবে। তো যাই হোক, আসলে সবার মন মানসিকতা তো আর এক না। আর দেখা গিয়েছে সবাই কিন্তু গোছানো গাছানো আসলে বুঝে না। বুঝতে হলে গোছানো গাছানো বুঝতে হলে তার মন মানসিকতার বিকাশ পেতে হবে, এটাই হলো বড় কথা। আপনি যদি অনেক টাকা খরচ করে একটা বাড়ি তৈরি করেন আর সেটাকে যদি আপনি গুছিয়ে না রাখেন, দেখতে কিন্তু ভালো লাগবে না। আবার দেখা গিয়েছে আপনার একটা ভাঙ্গা ঘরকে যদি আপনি গুছিয়ে পরিপাটি করে রাখেন, সেটাকে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর ঘর দরজা গুছানো থাকলে কিন্তু আপনার ভিতরে একটা পজিটিভিটি কাজ করে, আসলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বা মন মানসিকতাও অনেক বেশি ভালো লাগে। সারাদিন কিন্তু কাজকর্মে সব দিক দিয়ে কিন্তু মন বসে। আর আমাদের প্রতিটি গৃহিণীরই কিন্তু দায়িত্ব সে তার সংসারটাকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা। কিভাবে তার সংসারে কোন দিক দিয়ে কোন জিনিসটা রাখলে বা কোনটাকে যত্ন করে রাখলে সেটা ভালো থাকবে, আমি মনে করি কি একজন দায়িত্ববান নারীর সেই দিকটাতেও কিন্তু খেয়াল রাখা অনেক বেশি জরুরি। সংসারে যদি উন্নতি করতে হয় তাহলে কিন্তু পুরুষদের পাশাপাশি নারীদেরকে অবশ্যই কোনো না কোনো কিছু অবশ্যই করা প্রয়োজন। সংসার, ছেলে মেয়ে সব কিছু সামলানোর পরেও আমি একটা জিনিস মনে করি, প্রতিটা নারী আসলে নিজের জন্য অন্ততপক্ষ হলো কোনো কিছু একটা করা প্রয়োজন। যে নারী আসলে কর্মশীল সে কিন্তু কখনো অন্যের উপর নির্ভরশীল হতে হয় না। আমি মনে করি হাজব্যান্ডের পাশাপাশি প্রতিটি নারী কোনো না কোনো কাজ করা অনেক বেশি প্রয়োজন। কারণ দেখবেন আপনার যখন কোনো কিছু প্রয়োজন হবে হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু আপনাকে হাত পেতে নিতে হবে। আসলে এই জিনিসটা কখনোই কিন্তু আমার মতে এক হিসেবে ভালো না। আমি মনে করি কি আসলে ছেলে মেয়ে সংসার ধর্ম সব কিছু আসলে মানে সামলানোর পাশাপাশি প্রতিটি মেয়েরই নিজের জন্য হলো কোনো কিছু করে স্বাবলম্বী হওয়া অনেক বেশি প্রয়োজন। এখন কিন্তু বর্তমান যুগটা হচ্ছে অনলাইন জগৎ, আর অনলাইনে কিন্তু এখন প্রায় অনেক আপুরাই কিন্তু এই যে ইউটিউবিং করে, পাশাপাশি সংসার ছেলে মেয়ে সব কিছু সামলেও কিন্তু তারা তাদের খুব সুন্দরভাবে অনেকগুলা বিজনেসও কিন্তু সামলাচ্ছে। কেউ কেউ সিরামিক্সের প্রোডাক্ট, কেউ কেউ আসলে ঘরের মানে ঘর সাজানোর বিভিন্ন প্রোডাক্ট, কেউ নকশি কাঁথা, কেউ কেকের বিজনেস, বিভিন্ন বিজনেস কিন্তু করছেন শুধু হাজব্যান্ডের পাশাপাশি নিজেও একটু স্বাবলম্বী হওয়ার জন্য আর নিজেও একটু টাকা পয়সা ইনকাম করার জন্য। তো যাই হোক, এখানে যে স্ট্যান্ডটা দেখালাম, আসলে এই স্ট্যান্ডটা আমার ভেঙে গিয়েছে। ইউটিউব করতে এসে যে আমার কত টাকা ইউটিউবের পেছনে ইনভেস্ট করতে হচ্ছে, আসলে কি বলবো জানে না পুরা। জানি না ইউটিউব থেকে কখনো কোনো কিছু পাবো কি পাবো না, তবে মানে এইটা আমার মানে একান্তই অনেক বেশি শখের জায়গা। শখ করে ইউটিউবে এসেছি, মানে জানি আসলে ইউটিউব থেকে কিছু পেলে মানে পাবো, না পেলে না পাবো, আসলে তাতে কোনো দুঃখ নেই। তবে যেই শখের জায়গাটা কখনোই ছেড়ে যেতে ইচ্ছে করবে না বা যাব না, জানি না আল্লাহ তাআলা কতদিন আমাকে টিকিয়ে রাখবে। তো আসলে আগে একটা স্ট্যান্ড ছিল, ওই স্ট্যান্ডটাও কিন্তু ভেঙে গিয়েছে। তো পরে আবার এই স্ট্যান্ডটা কিন্তু অনেকটা দাম দিয়ে নিয়েছিলাম, এটাও একদিন কিন্তু মানে অনেক উপর থেকে পরে ভেঙে গিয়েছে। কিন্তু এটাকে এখন আমি মানে যেই জায়গায় মোবাইলটা লাগাই ওই জায়গাটা পাচ্ছি না। আমি যেইখানে থাকি আসলে সচরাচর চাইলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না। তো তার জন্য আর কি একটু স্ট্যান্ডটা আপনাদেরকে দেখালাম। মানে এখন ইদানিং ভিডিও করতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমি 800 টাকা দিয়ে স্ট্যান্ডটা নিয়েছি, এখন চাই না এই মুহূর্তে আমি আরও একটা নতুন স্ট্যান্ড নেওয়ার কোনো ইচ্ছে বা মন মানসিকতা আমার নেই। তো যাই হোক, তারপরে এখানে আর কি সংসারের কাজকর্মে চলে এসেছি। এই যে দেখতেই হয়তো পেয়েছেন, আমি একটা মানে সরি দুইটা মুরগি এনেছিলাম। তো দুইটা মুরগি, একটা ছিল এই যে লাল টাইপের যে কক মুরগিগুলো হয় পাকিস্তানি ওই আর কি, আরেকটা হচ্ছে এই যে পোলট্রি মুরগি আর কি নিয়ে এসেছি ব্রয়লার। তো এখানে আর কি মুরগিগুলো কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে গুছিয়ে নিয়েছি। এখন আর কি বক্সে বক্সে রেখে দিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো। আর কিছুটা মাংস আমি আজকে রান্না করার জন্য আর কি এখানে আগে থেকে কেটে কুটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি এবং আলু পেঁয়াজ যা যা লাগে সব কিছুই কিন্তু কেটে নিয়েছি। চলে এসেছি যেহেতু কিচেনে, তো দুপুরে রান্না বান্না করে নেব। আর আমার কিচেনটা এত বেশি ছোট কি বলবো, সবসময় কিন্তু আমার লাইট লাগিয়ে তারপর রান্না বান্না করতে হয়, কারণ অনেকটাই অন্ধকার, অনেকটাই ছোট। আসলে স্বাদ আছে সাধ্য নেই, মধ্যবিত্ত বলে কথা। চাইলেও কিন্তু আসলে সব দিক দিয়ে সব কিছু ম্যানেজ করতে পারি না। আসলে যদি দেখা গিয়েছে কিচেন ভালো চাই, তাহলে দেখা গিয়েছে রুম ছোট হয়, আবার রুম ছোট হলে কিচেন ছোট মানে কি রুম বড় হলে কিচেন ছোট পাওয়া যায়, বারান্দা হয় না, বা দেখা গিয়েছে আলো বাতাসের সুবিধা পাওয়া যায় না। যদিও একটা বাসা দেখেছিলাম, ওইখানে সব দিক দিয়ে কিন্তু সুবিধা আছে, তবে বাসাটা বারান্দা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এই যে একদম অন্ধকার। তো আসলে অন্ধকার জিনিসটা তো সবসময় দেখা গিয়েছে, আমি যেহেতু ইউটিউবিং করি, আসলে অন্ধকারে আসলে ইউটিউব করতে গেলে বা ভিডিও করতে গেলে আসলে সবসময় কিন্তু লাইট লাগিয়ে রাখতে হবে। তা আসলে আমার কাছে ওই জিনিসটা ভালো লাগেনি, তার জন্য আর কি আমি আর বাসাটা চেঞ্জ করে নিই। এখন বর্তমানে এখানেই পড়ে আছে আর কি। আসলে মানে বাসা ভাড়ার কথা কি বলবো, চাইলেও কিন্তু আহামরি টাকা দিয়ে যে বেশি ভাড়া টাকা দিয়ে যে আমরা বাসা মানে থাকবো, আসলে কিন্তু চাইলেও পারা যায় না। একদিক দিয়ে চিন্তা করলে ছেলে মেয়ে সংসার বা তারপর ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, বাসা ভাড়া, আবার দেখা গিয়েছে আমি যেই জায়গায় থাকি সেখানে কিন্তু আসলে লাইন গ্যাস নেই, সেখানে কিন্তু বোতল গ্যাসে রান্নাটা করতে হয়। সব দিক ম্যানেজ করে আসলে পারা যায় না। মধ্যবিত্তদের আসলে নিজেদের ছোট ছোট শখ ইচ্ছে পূরণ করতে হলে অনেক বেশি ধৈর্য ধরতে হয় বা কষ্ট করতে হয়। চাইলেও কিন্তু আহামরি নিজের জন্য বা পরিবারের জন্য কোনো কিছুই বা করা যায় না। নিজের শখের জিনিসগুলো কিন্তু চাইলেও কেনা যায় না। তাই আমি কি যে বলছিলাম, মানে পুরুষদের পাশাপাশি যদি আমরা মেয়েরা কিছু কিছু টাকা সংসার সব দিক সামলিয়েও যদি কিছু কিছু টাকা ইনকাম করতে পারি, এতে করে কিন্তু দেখবেন আপনি আপনার মানে মনের চাহিদা বা আপনার ইচ্ছেগুলো, ছোট ছোট ইচ্ছে বা সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমি কিন্তু আমার মানে অনেক সময় নিজের ইনকামের টাকা দিয়ে অনেকগুলো টাকা জমিয়েও কিন্তু সংসারের জন্য অনেক কিছু করেছি বা আমার নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু কেনাকাটা করি। হয়তো অনেক আপুরা জানেন যে আমি কি করি। আমি আসলে একটু সেলাই কাজ জানি মোটামুটি। তো সেলাই কাজে যেহেতু জানি, তো আসলে সেলাই কাজ করলে যে আহামরি টাকা ইনকাম করা যায় তা কিন্তু না, আসলে তাও কিন্তু আপনার হাত খরচ হয়ে যায় আর কি। প্রতিদিন যদি আপনি 100 টাকা করেও ইনকাম করেন, মাসে কিন্তু আপনার প্রায় 3000 টাকা কিন্তু ইনকাম হয়ে যায়। আর এই ছোট এই ছোট ইনকামটা দিয়েই কিন্তু আপনার ছোট ছোট ইচ্ছেগুলো, স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারেন। আপনার সংসারের প্রয়োজনীয় কেনাকাটাগুলো কিন্তু আপনি করতে পারেন। তো আসলে আমরা নারীরা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি। আপনার কাছে যেই কাজটাই বেশি ভালো লাগবে সেই কাজটা নিয়েই কিন্তু আপনি একটা বিজনেস শুরু করে দিতে পারেন। কেউ কেউ আছে কেক বানাতে খুব ভালো কেক বানাতে পারে, কেউ কেউ আছে ভালো রান্না করতে পারে, কেউ কেউ আছে বেবি কাঁথা থেকে শুরু করে বড় কাঁথা সেলাই করতে পারে, কেউ আবার দেখা গিয়েছে বিভিন্ন ড্রেসের ডিজাইন জানি, আবার কেউ কেউ দেখা গিয়েছে যে হ্যান্ড পেন্ট করতে পারি। তো আসলে সেটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে আর কি। আপনি যেই কাজটা করতে অনেক বেশি পছন্দ করেন সেই কাজটা নিয়েই কিন্তু আপনি ইচ্ছে করলে একটা বিজনেস শুরু করতে পারেন। আর সেই বিজনেসের থেকে পাওয়া টাকাগুলো দিয়েই কিন্তু আপনি আপনার মনের শখ আহ্লাদ বা শখের জিনিসগুলো কেনাকাটা করতে পারেন। কখনোই কিন্তু আপনার হাজব্যান্ডের কাছে হাত পাততে হবে না। তো আসলে আমরা মেয়েরা চাইলে কিন্তু অনেক কিছুই পারি, পারি না যে তা কেন না। আসলে ছেলে মেয়ে সংসার সব কিছু সামলেই কিন্তু আমাদের সব দিক ম্যানেজ করেই কিন্তু চলতে হয়। তো আসলে স্বামীর ইনকামের পাশাপাশি আমি মনে করি কি প্রতিটি মেয়েরই কম হোক বা বেশি হোক কোনো না কোনো কিছু করা, নিজের পায়ে নিজে দাঁড়ানো, নিজের উপরে আত্মশীল ভরসা, আসলে এই জিনিসটা হওয়া উচিত। তা আমি কিন্তু আমার প্রয়োজন অনুযায়ী বা আমার চাহিদা অনুযায়ী আমি যত টাকা ইনকাম করি না কেন সেগুলো দিয়ে কিন্তু আসলে আমি আমার প্রয়োজনগুলো মেটাতে পারি। কখনো কিন্তু আপনাদের ভাইয়ার কাছে আমার হাত পাততে হয় না। তো যাই হোক, আসলে একটা সংসার তখনই কিন্তু সুখের হয় যখন হাজব্যান্ড ওয়াইফ দুইজনের মধ্যে আসলে ভালো একটা বোঝাপড়া বা ভালো একটা হিসাব থাকে। দেখা গিয়েছে আপনি একটু হিসাবি, আপনার হাজব্যান্ড যদি বেহিসাবি হয় তাহলেও কিন্তু সংসার জীবনে সুখী হওয়া যায় না। দুজনকেই কিন্তু ভেবে চিনতে তারপরে সংসারটাকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং কি সংসারে সব কিছুর পাশাপাশি কিন্তু আপনি 10 টাকা 20 টাকা করে সবসময় কিন্তু আসলে সঞ্চয় করার চেষ্টা করবেন। সঞ্চয় এমন একটা জিনিস আমাদের বিপদের দিনে কিন্তু অনেক বেশি ভালো কাজ করে। সঞ্চয় না করলে কিন্তু সংসার জীবনে কখনো সুখী হওয়া যায় না। যে যা পারেন, যার যত আয় আছে সেই অনুযায়ী আসলে সবসময় সঞ্চয় করার চেষ্টা করবেন। আপনার ইনকাম যদি 10 টাকা থাকে, 20 টাকা থাকে, তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন 10 টাকা হলেও মানে সঞ্চয় করার জন্য। আর যদি আর আমাদের মানে সমাজে অনেকে আছে মানে অনেক বেশি টাকা ইনকাম করে, তারা চাইলে কিন্তু আসলে বেশি টাকা জমাতে পারে। তো আসলে 10 টাকা 20 টাকা করে ইনভেস্ট করলেই কিন্তু একটা সময় সেই টাকাগুলো অনেকটা টাকাতে বা অনেকটা অ্যামাউন্টে পরিণত হয়। আমরা যারা মধ্যবিত্ত আসছি চাইলে কিন্তু একসাথে আহামরি অনেক টাকা জমাতে পারি না। হিসেব করে সংসার চালিয়ে সব দিক ম্যানেজ করে কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে কিন্তু একটা সময় মোটা অঙ্কের টাকা জমাতে পারি। আর সেই টাকাগুলো দিয়ে নিজের শখের জিনিসগুলো বা নিজের প্রয়োজনীয় জিনিস মানে প্রয়োজন মেটাতে পারি আর কি। তা আসলে আমাদের সবারই উচিত মানে যে যা পারি নিজের দিক থেকে সেগুলো দিক বিবেচনা করে আর কি সবসময় আসলে টাকা পয়সা সঞ্চয় করে রাখা। একটা সংসার তখনই সুখের হয় যখন আপনি আয় করতে পারবেন। সংসারের সব দিক সামলিয়ে যখন আপনি আয় করবেন তখনই কিন্তু আপনার সংসারটা অনেক বেশি সুখের হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।